সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে রাজ্য যথাযোগ্য মর্যাদা ও গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হলো ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে সচিবালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। পতাকা উত্তোলনের পর রাজ্যের সর্বস্তরের মানুষের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান তিনি। বিস্তারিত দেখুন টিভি স্ক্রিনে। এরপর মহান প্রজাতন্ত্র দিবসের পবিত্র প্রভাতে গান্ধীঘাটে অবস্থিত গান্ধী বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে জাতির পিতা মহাত্মা গান্ধীর প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন বিদ্যুৎ মন্ত্রী। পাশাপাশি লিচুবাগানস্থিত এলবার্ট এক্কা পার্কের শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন তিনি। এদিন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, যাদের বীরত্ব, ত্যাগ ও আত্মবলিদানের বিনিময়ে দেশের স্বাধীনতা আজও সুরক্ষিত, সেই সকল বীর সেনানী ও শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও শতকোটি প্রণাম। তাদের রক্তে লেখা ইতিহাসও আজ দেশের প্রতিটি নাগরিককে গর্বের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি যোগাচ্ছে।
প্রথমে জানাচ্ছি সারা দেশের মানুষকে, সারা রাজ্যের মানুষকে ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস, আমরা সাতাত্তরতম সাধারণ সাধারণতন্ত্র দিবস পালন করছি। এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও bharat স্বাধীন হয়েছে ফিফটিন্থ আগস্ট, কিন্তু জনগণের সরকারের যে মূল জিনিস সাধারণতন্ত্র, যাকে আমরা প্রজাতন্ত্র বলি, এই দিনটিতে অর্থাৎ সকলের সমান অধিকার, এই এটাকে সামনে রেখেই সাধারণতন্ত্র দিবসগুলি আমরা পালন করছি। আজকে বিশ্বে আমরা চতুর্থতম অর্থনৈতিক শক্তি।
তিনি আরো বলেন, দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সংবিধানের আদর্শে যার সমগ্র জীবন উৎসর্গিত, সেই মহাত্মা গান্ধীর দেখানো অহিংসা ও নৈতিকতার পথ আজও জাতির বিবেককে আলোকিত করে চলেছে।